শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন। কর্মী সভা, আমরা আজকে এখানে এসেছি আপনাদের সাথে সাংগঠনিক মত বিনিময় করতে, কর্মীদের সাথে নেতাদের একটা সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ক্রিয়েট করার জন্য, যে আগামীতে আপনারা কিভাবে সংগঠনকে সহযোগিতা করবেন, আমরা কিভাবে আপনাদেরকে আপনাদের সহযোগিতা দিতে পারি, আপনারা আমাদের সংগঠনকে, আমাদের সংগঠন মানে দেশ নেতা, দেশ নায়ক তারেক রহমানের সংগঠনকে আপনারা কিভাবে সুসংগঠিত করবেন, সেজন্য আপনাদের সামনে দু চার কথা বলার জন্য এসেছি। আপনারা জানেন, এই নাঙ্গলকোট গত 15টি বছর বড় চাষিদের হাতে জিম্মি ছিল, চোর বাটপার দালালদের হাতে জিম্মি ছিল। আমরা কথা বলতে পারিনি। সংগঠনকে আমরা সাংগঠনিক প্রক্রিয়া যে রূপ দেওয়ার কথা ছিল, সেইভাবে সংগঠনকে শক্তিশালী করতে পারিনি। 18 সালের নির্বাচনে আমরা যখন এসেছি এবং সেখানে আমরা নির্বাচনে রাতের অন্ধকারে আমাদের ভোট নিয়ে গিয়েছে, এবং কারণ আমাদের বৃহৎ কর্মী বাহিনী আছে, কিন্তু আমাদের হাতে কোনো লাঠিয়াল বাহিনী ছিল না। কেননা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল লাঠিয়াল বাহিনীর দল না, আমরা ভদ্র শিক্ষিত যাচিত লোকের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল ভদ্র যাচিত লোকের দল, যার কারণে রাতের অন্ধকারে আমাদের ভোট কেড়ে নিয়েছে এবং যারা যিনি ভোট দিতে গিয়েছে এবং কেউ কেন্দ্রে গিয়ে পৌঁছতে পারেনি। এবং আপনারা দেখেছেন নাঙ্গলকোটে একজন এবং কেন্দ্রে যাওয়ার আগে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। দেশনায়ক তারেক রহমান বারবার আমাকে বলে, জিজ্ঞেস করে, এই লোকটা যে মারা গেল, তার বিরুদ্ধে কেউ মামলা করার লোক নাঙ্গলকোটে নাই? কোন লোক কি নাঙ্গলকোটে এই মামলা করতে পারে না? উনি কয়েকবার ওনার জন্য উপহার সামগ্রী পাঠিয়েছে তার পরিবারের জন্য। তা আমরা বলবো, আমাদের এই সংগঠনকে, মনে করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল এবং পরিবার এই সংগঠনকে সংগঠিত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন লোককে দায়িত্ব দিয়েছে এবং কিছু কিছু লোক সারা বাংলাদেশে এবং আমাদের নাঙ্গলকোটেও এখানে সেখানে দোকান খুলে এই মূলধারা সংগঠনকে নস্যাৎ করার জন্য, দুর্বল করার জন্য কামড়াকামড়ি করে বিভিন্নভাবে এই সংগঠনকে কলুষিত করে। যা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান যেদিন দেশে আসবে, ও এর পরের দিন এখানে সেখানে মাংস দোকানের বদল ব্যবসা কলেজের দোকান খোলা চলবে না এবং রান করা চলবে না। কাজে মাংস দোকানে ছাড়াইতে হবে। আপনাদেরকে এখনো বলতেছি, যারা আপনারা দ্বিধা দ্বন্দ্বে আছেন, সংগঠনের স্ট্রাকচারে ঢুকেন। এই আগামী 2-3 মাসের মধ্যে যদি সম্মেলন হয়ে যায়, আর চিল্লা চিল্লি করলেও সংগঠনের পতাকা তলে ঢুকতে পারবেন না। আপনাদের যে যেভাবে নিজের প্রাণ, আপন প্রাণ বাঁচান, সংগঠনের ভিতরে ঢুকেন এবং সংগঠনের স্ট্রাকচারে ঢুকে দলটাকে শক্তিশালী করেন, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গ্রামে যে ইউনিটের পর্যায়ে শক্তিশালী করে আগামী দিনের তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের মাঝে এসে দলকে শক্তিশালী করবেন, সংগঠিত করবেন, আমাদের নেতৃত্ব দেবেন, এই আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম।